নবীন তারা জানতে হবে এই কলেজের দাতা এবং প্রতিষ্ঠাতার কারণে আজকে আপনারা এই নবীন বরণ অনুষ্ঠান উপভোগ করতে পেরেছেন। আমি সবাইকে আহ্বান জানাবো আমাদের দাতা এবং প্রতিষ্ঠাতার জন্য দোয়া করার জন্য, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতবাসী করেন। এই কলেজের আঠাশটা বছর যিনি প্রতিষ্ঠাতা অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেছেন জনাব মোহাম্মদ শাহজাহান, আমরা তার জন্য দোয়া করব, তিনি শারীরিকভাবে অসুস্থ। এই কলেজের প্রতিষ্ঠাতা সভাপতি হিসাবে তৎকালীন মাননীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ শাহজাহান, উনি ছিলেন এই কলেজের প্রতিষ্ঠাতা সভাপতি। যেই ঘরে আজকে আমরা অনুষ্ঠান করছি, তখনকার আমলে একশো মান টিন দিয়ে উনি কলেজের জন্য দান করেছেন, তার জন্য আমরা দোয়া করব। এই কারণে বলছি আপনারা জানতে হবে ইতিহাস। আজকে আপনাদেরকে অভিনন্দনের পাশাপাশি পাশাপাশি আমি আপনাদেরকে বলবো, এই কলেজ বিগত কয়েক বছরের মতন অসম্পূর্ণ নেই। এই কলেজে দক্ষ শিক্ষক মণ্ডলী রয়েছেন, এই কলেজের শিক্ষা ব্যবস্থার একটা পূর্ণতা চলে আসছে এবং এই কলেজ এই প্রথমবারের মতো একটা একাডেমিক ক্যালেন্ডার আপনাকে দিয়ে দিবে, যে একাডেমিক ক্যালেন্ডারে কলেজের পরিচিতি, কলেজের প্রতিষ্ঠাতার পরিচিতি এবং কলেজের আপনাদের যে নির্দিষ্ট টাইমে যে সিলেবাস শেষ করতে হবে আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী, সেই শিক্ষক মণ্ডলীর সমন্বয়ে আপনারা ওই সিলেবাস শেষ করে নির্দিষ্ট টাইমে পরীক্ষা দিবেন। যার কারণে একটা ইতিহাস আজকে চরজব্বর ডিগ্রি কলেজে একাডেমিক ক্যালেন্ডার আপনাদেরকে দেওয়া হবে। আমরা আমাদের শিক্ষক মণ্ডলী সবাইকে এটা সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদেরকে আজকে কথা বেশি বাড়াবো না, যেহেতু আমাকে বলছে যে শিক্ষকদেরকে পরিচয় করা যাওয়ার জন্য শেষ বক্তব্য আর দিব না। আপনারা ক্লাস করবেন, আপনারা শিক্ষার সুষ্ঠু পরিবেশ পাবেন, নির্দিষ্ট টাইমে স্বশিক্ষা কার্যক্রম পরিচালিত হবে এবং আপনারা নির্দিষ্ট টাইমে পরীক্ষা দিবেন, আপনাদের নির্দিষ্ট টাইমে শিক্ষা সফর হবে, আপনাদের নির্দিষ্ট টাইমে ক্রীড়া অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক প্রতিযোগিতা হবে। অর্থাৎ একটা পূর্ণাঙ্গ কলেজ হিসেবে যা যা দরকার তা তাই আমি দেওয়ার চেষ্টা করব। শুধু দরকার এই এলাকার মানুষের আন্তরিকতা এবং সহযোগিতা। আমি আজকে মঞ্চে যারা উপবিষ্ট আছেন এবং আমার সামনে আমার সহকর্মীবৃন্দ যারা উপবিষ্ট আছেন এবং যারা ছাত্রদল এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, সবাই আমরা ছাত্রছাত্রী সবার সহযোগিতা চাই। আমরা চাই চরজব্বর কলেজকে আর পিছিয়ে নেওয়া যাবে না, চরজব্বর কলেজকে এগিয়ে নিতে হবে। চরজব্বর কলেজ একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে এগোচ্ছে এবং চরজব্বর কলেজ এই মেহনতি মানুষের সন্তানরা পড়ালেখা করতে আসছে। এই মেহনতি মানুষের গার্ডিয়ানদেরকে, এই মেহনতি মানুষের অভিভাবকদেরকে মুখের হাসি ফোটানোর জন্য আপনাদের সহযোগিতা আমরা চাই। আমরা চাই এই সুবর্ণচরে আনাচে কানাচে যারা মেহনতি মানুষের ছাত্র সন্তানরা এখানে পড়ালেখা করবে, তাদের শিক্ষাঙ্গনে এসে প্রকৃত শিক্ষা গ্রহণ করে তারা তাদের অভিভাবকদের হাসি ফুটাবে, এটা আমি আশা করি। এখন আমি বলবো আপনারা রেগুলার ক্লাস করবেন। অনিয়মিত কোনো শিক্ষার্থী কে আমি পরীক্ষা দিতে দিব না। আগে যে সিস্টেম, ওই সিস্টেম বাদ। আমি আগে বলছি একশো পার্সেন্ট উপস্থিতি যারা, তারাই পরীক্ষা দিতে পারবে এবং তারাই ফর্ম ফিল আপ করতে পারবে। এই সিস্টেমটা আমি চালু করে যাচ্ছি, এই সিস্টেমে কলেজ চলবে। এ পর্যায়ে আমি আপনাদেরকে বলবো যে আমার দক্ষ শিক্ষক মণ্ডলী এখানে রয়েছে, সেই দক্ষ শিক্ষক মণ্ডলীর একটি পরিচিতি আমি করিয়ে দিতে চাই। জামশেদুর রহমান কিসলু আমার ডাক নাম। আমি এই অবস্থায় অধ্যক্ষ ভারপ্রাপ্ত চরজব্বর ডিগ্রি কলেজ। আমার সাবজেক্ট ম্যানেজমেন্ট। আমার আমি একটু পরিচয় দিতে যাচ্ছি। জনাব মোহাম্মদ নুরুল হক, আপনারা একটু হাত তুলে আপনারা একটু অভিনন্দন, একটু হাত তালি দেন আপনারা। আমাদের নুরুল হক স্যার আমার বন্ধু, আমার সহকর্মী, সিনিয়র সহকর্মী। আর মাত্র আর মাত্র পনেরো দিন পরে ওনার অবসর। আপনারা ওনার জন্য দোয়া করবেন। অক্লান্ত পরিশ্রম করেছেন এই চরজব্বর ডিগ্রি কলেজের জন্য। শিক্ষক হিসেবে উনি অত্যন্ত আন্তরিক এবং আমি চাই যে আগামী পনেরো দিন উনি ওনার শিক্ষকতা জীবন শেষ করে আমাদের কাছ থেকে বিদায় নেবেন। আমরা ওনার জন্য দোয়া চাচ্ছি সবার কাছে। মোসাম্মদ সেলিনা আফরোজ, সহকারী অধ্যাপক সমাজকর্ম। জনাব গোলাম আহমেদ সরোয়ার, সহকারী অধ্যাপক যুক্তিবিদ্যা। জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, সহকারী অধ্যাপক ইংরেজি বিভাগ। জনাব তৌহিদ আহমেদ, সহকারী অধ্যাপক আইসিটি। মনোয়ারা বেগম, সহকারী অধ্যাপক জীববিজ্ঞান। হাজারা সুলতানা, সহকারী অধ্যাপক বাংলা বিভাগ।
স্বপ্নারানী শীল, যিনি আমাদের এই যাবৎকালের আমি তো মনে করি বৃহত্তর নোয়াখালীর সেরা উপস্থাপক, জোরে তালি। এবং আমার কলেজকে অনুষ্ঠানের মাধ্যমে প্রাণবন্ত করার জন্য এরকম স্বপ্নারানী শীলের মতো আরো শিক্ষক আমাদের এখানে উপস্থিত আছেন সবাই। আমাদের সবচেয়ে বড় কথা, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা ফিনান্স এবং ব্যাংকিং বিভাগ শিক্ষক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা আমাদের ম্যাডামরা, আপনারা আমাদেরকে একটু সহায়তা করেন, আপনাদের মুখে আমরা হাসি ফোটাবো। আমি একটু দোয়া চাই, সহায়তা চাই। জনা দিলীপ কুমার দাস, দিলীপ কুমার দাস সহকারী অধ্যাপক পদার্থবিজ্ঞান। সাজিদা সুলতানা সহকারী অধ্যাপক অর্থনীতি বিভাগ। সাফিয়া সুলতানা আরেকজন ইংরেজি উপস্থাপক আপনাদের জন্য আছেন, উনিও ভালো উপস্থাপনা এবং ভালোই অনুষ্ঠান করবে আমাদের সামনে। জনাব মোহাম্মদ মাসুদ মিয়া, হিসাব বিজ্ঞান বিভাগ। মোহাম্মদ বেলাল বেলাল হোসাইন সহকারী অধ্যাপক সমাজকর্ম। জনাব মোহাম্মদ জনাব মুসাম্মদ আমেনা বেগম সহকারী অধ্যাপক ইসলামী ইতিহাস। মোহাম্মদ আনোয়ার হোসেন প্রভাষক সাধারণ ইতিহাস। মোহাম্মদ অলিউল্লাহ স্যার, উনি অসুস্থ, যার কারণে অনুপস্থিত, আসতে পারে নাই। আমাদের জনাব মোহাম্মদ আবু তাহের, জনাব মোহাম্মদ আবু তাহের যুক্তিবিদ্যা দর্শন। রোকেয়া বেগম প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান। রোকেয়া বেগম পিছনে, একদম পিছনে দেখেন ওনাকে। জুবাইদা আক্তার অর্থনীতি বিভাগ। জান্নাতুল ফেরদৌস ব্যবস্থাপনা বিভাগ। বিবি আয়েশা হিসাব বিজ্ঞান বিভাগ। জনাব মোহাম্মদ নিজামুদ্দিন অনুপস্থিত। জনাব মোহাম্মদ আব্দুর রহিম ফারুক, আব্দুর রহিম ফারুক রাষ্ট্রবিজ্ঞান। জনাব মোহাম্মদ ইব্রাহিম খলিল রসায়ন। উম্মে হাবিবা, উম্মে হাবিবা নতুন শিক্ষক প্রভাষক ফিনান্স এবং ব্যাংকিং।
আল নোমান মাগুরা থেকে আগত, আল নোমান মাগুরা থেকে আগত নতুন শিক্ষক। আব্দুল ফত্তাহ আমাদের গ্রন্থাগার পদ গ্রন্থাগার প্রভাষক প্রভাষক গ্রন্থাগার আব্দুল ফাত্তাহ, আবার দাঁড়ান আব্দুল ফাত্তাহ, একটু যে দেখো সবাই। রণলাল দাস প্রদর্শক পদার্থবিজ্ঞান। মোহাম্মদ দেওয়ান হোসেন প্রদর্শক রসায়ন। আমাদের সৌভাগ্য যে আমাদের কলেজে একজন ভালো ক্রীড়া শিক্ষক পেয়েছি, যিনি আজকের জাতীয় সঙ্গীত উপস্থাপন পরিচালনা করেছেন। আমার কাছে সুন্দর লেগেছে। আশা করি এই চরজব্বর ডিগ্রি কলেজ ক্রীড়া অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সে হচ্ছে জোরে একটা হাতালি, সুসেন চন্দ্র মজুমদার। সুসেন চন্দ্র মজুমদার স্কাউটের দায়িত্বে থাকবে, ক্রীড়ার দায়িত্বে থাকবে এবং প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সহশিক্ষা শিক্ষা কার্যক্রম আমাদের ম্যাডামের সাথে থাকবে সুসেন চন্দ্র। সুসেন চন্দ্র কি আবার বলেন মজুমদার, সুসেন চন্দ্র মজুমদার। চমৎকার হাসি, চমৎকার হাসি। গোলাম রসুল ভূঁইয়া হিসাব সহকারী আছেন নাকি? আমাদের মজিবুর রহমান হিসাব সহকারী, আবুল বাশার অফিস সহায়ক, নিজামুদ্দিন অফিস সহায়ক, মোহাম্মদ মহসিন অফিস সহায়ক, জয়নাল আবেদিন অফিস সহায়ক, রফিকুল্লাহ বাদশাহ অফিস সহায়ক, কামাল উদ্দিন অফিস সহায়ক। আপনারাই বলেন, আমাদের কলেজের শিক্ষকদের অবস্থা দেখে আজকে পূর্ণাঙ্গ একটা টিম আপনাদের জন্য বসে আছি আমরা, আপনাদের জন্য কাঙ্ক্ষিত হৃদয় নিয়ে বসে আছি। আপনারা ক্লাসে আসবেন, আমরা ক্লাস করাবো, আপনারা আসবেন তো? আমাদের আপনাদের অবগতির জন্য জানান দিচ্ছি, আপনাদের অবগতির জন্য জানান দিচ্ছি, চরজব্বর ডিগ্রি কলেজে কোনো ছাত্রদের কোনো পদ খালি নাই। ইতিহাস সেরা একটা সময় চরজব্বর ডিগ্রি কলেজ অতিবাহিত করছে। এখন দরকার ছাত্রদের অভিভাবকদের আন্তরিকতা, শিক্ষক, ছাত্র এবং অভিভাবক, এই তিনের সংমিশ্রণে আমরা আমাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে চাই। আশা করি আমার বক্তব্যটা অনুধাবন করতে পেরেছেন। আমরা চাইব কলেজকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য সবার সহযোগিতা চেয়ে আজকে আমি আমার বক্তব্য এখানে সমাপ্তি গ্রহণ করলাম। ধন্যবাদ সবাইকে।
স্যারকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, অত্যন্ত আন্তরিক এবং ওনার আন্তরিক প্রচেষ্টা অনেক আছে কলেজটাকে ভালো করার জন্য। শুধু দরকার আমাদের সবার সহযোগিতা।